আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেখেন, দেখেছেন, খুব ভালো একটা জিনিস।
অসাধারণ একটি বাইক দেখেছেন, সাইকেল বাইক। এটি হচ্ছে ইলেকট্রিক সিস্টেম, ব্যাটারি দ্বারা চলে, চার্জ প্রযুক্তি, এটি চার্জের দ্বারা চলে।
এখানে আয়নাও দিয়েছে পেছনকার মানুষ দেখার জন্য, পেছনের দৃশ্য দেখার জন্য আর কি। আর এই দেখুন লাইট, লাইটের বাটন, লাইট সুইচ, এটা back light, indicator, indicator back light, এই যে, হ্যাঁ, এই হরেন। বাকি এখানে স্টার্ট করার জন্য রয়েছে চাবি, ওখানে এই যে চাবি, চাবি ঘোরানোর পর এখানে স্টার্ট করবে। অপনের সিস্টেম এখানে দেওয়া রয়েছে। বাকি গিয়ার সিস্টেম এখানে আছে, গিয়ারের মতো, এই যে এক থেকে চার পর্যন্ত, এই দেখুন। তো এই হলো পুরা ইলেকট্রিক বাইক। এই দেখুন ব্যাটারি বাইক, ব্যাটারি বাইক দেখছেন, এই দেখুন, এই হচ্ছে ব্যাটারি, হ্যাঁ, এখান থেকে কানেকশন গেছে। আর এই হচ্ছে সাইকেলের চেন, বলতে বাইক কিন্তু ফিটিংটা সাইকেলের মতোই। এই পেছনের চাকা দেখছেন। আর এই হচ্ছে প্যাডেল, প্যাডেল দেওয়া রয়েছে দুইটো, এই যে দুইটি প্যাডেল রয়েছে। এখানে আছে পা রাখার জায়গা, এই যে এই হচ্ছে চাবি, এখানে চাবি মারবে, চাবি ঘোরানোর পর কানেকশন পাবে ব্যাটারি পর্যন্ত। তখন যতক্ষণ চার্জ থাকবে এই বাইকটি চলবে। এখানে হেডলাইট রাত্রের জন্যে। কিন্তু মেন সমস্যা, যখন চার্জ শেষ হয়ে যাবে, যখন চার্জ শেষ হয়ে যাবে তার জন্য এই যে ব্যবস্থা করে রেখেছে, এই দেখুন, এই দেখুন প্যাডেল দেখছেন, এই যে, এই যে আমি প্যাডেল মারছি, এই ঘুরছে, এই যে দেখছেন, এই যে এই হচ্ছে বাইক, খুব সুন্দর একটি বাইক। যতক্ষণ চার্জ থাকবে ততক্ষণ চলবে, চার্জ না থাকলে তখন ওই প্যাডেল দিয়ে যাবে। খুব সুন্দর একটি ডিজাইন দেখেছেন, এই যে কত সুন্দর। তবে এই বাইকের কোনো লাইসেন্স লাগে না, এখানে কোনো নাম্বার প্লেট দেওয়া নাই, এর কোনো লাইসেন্স লাগে না, এটা এমনি চলে সাইকেলের মতো, সাইকেলের মতো চলে। মোবাইলের মানে মোবাইল রাখার জায়গা আছে, যেটা লোকেশন থেকে কোনো জায়গায় পৌঁছাতে পারবে। হ্যাঁ, এই দেখুন সব সিস্টেমে রয়েছে, এই লাইটের সিস্টেম, এই যে হরেন দেখুন, এই দেখুন এখানে লেখা রয়েছে ইলেকট্রিক বাইসাইকেল, দেখেছেন? এই হচ্ছে সাইকেল, আর এই হচ্ছে ব্যাটারি। বসার জন্য সুন্দর সিট রয়েছে দুইজনের, এই দেখুন সুন্দর সিট রয়েছে বসার জন্য।
ভিডিওটি ভালো লেগে থাকলে, বাইকটি দেখে যদি আপনাদের পছন্দ হয়, ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক কমেন্ট করে যাবেন, বুঝতে পারলেন?